This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সামনে সামনে আসবেন না, সামনে আসবেন না।
বড়দিনের উৎসবের প্রাক্কালে ব্যান্ডেল চার্চে এক মনোরম দৃশ্যের সৃষ্টি হয়, যখন হুগলির সাংসদ রচনা ব্যানার্জি সেখানে পৌঁছন। ঐতিহ্যবাহী ব্যান্ডেল চার্চে তার উপস্থিতি সাধারণ মানুষ ও ভক্তদের মধ্যে উৎসাহের সঞ্চার করে। চার্চ চত্বরে তিনি স্থানীয় মানুষ এবং পর্যটকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং চার্চের ফাদারের সঙ্গে বড়দিনের তাৎপর্য নিয়ে আলোচনা করেন। সাংসদ রচনা ব্যানার্জি চার্চের ঐতিহ্য এবং সংস্কৃতির প্রশংসা করে বলেন যে বড়দিন আমাদের একত্রিত হওয়ার এবং শান্তি, ভালোবাসা ছড়িয়ে দেওয়ার বার্তা দেয়। তিনি চার্চ কর্তৃপক্ষের উদ্যোগ এবং স্থানীয় মানুষের উষ্ণ আতিথেয়তার প্রশংসা করেন। এদিন তিনি প্রার্থনায় অংশগ্রহণ করেন এবং বড়দিন উপলক্ষে চার্চের আলোকসজ্জা এবং সাজসজ্জা উপভোগ করেন। চার্চে উপস্থিত দর্শনার্থীরা সাংসদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং ছবি তোলার সুযোগ পেয়ে অত্যন্ত উচ্ছ্বসিত হন। রচনা ব্যানার্জি জানান, এই ধরনের ঐতিহ্যবাহী স্থানে আসা তাকে সবসময় অনুপ্রাণিত করে। বড়দিনের আগে তার এই সফর শুধু ধর্মীয় ভাব গম্ভীরতাকে নয়, বরং এলাকার মানুষের সঙ্গে সংযোগ স্থাপনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে গণ্য করা হচ্ছে। অনুষ্ঠানটি শান্তি এবং সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিয়ে এলাকায় উৎসবের পরিবেশকে আরও রঙিন করে তোলে। Bureau report, Kolkata Mirror.
কেমন লাগছে বা এই একটা ব্যান্ডেল চার্চের একটা ঐতিহ্য আছে আলাদা।
নিশ্চয়ই সেই জন্যই আসা, এবং আমি আজকে এখানকার সাংসদ, তো ন্যাচারালি ক্রিসমাস অসম্পূর্ণ যদি ব্যান্ডেল চার্চে না আসা হয়, তো সেই জন্যই এখানে আসা। এবং সুন্দর একটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এবং ফাদারের সাথে দেখা হলো, ফাদারকে উইশ করলাম এবং এখানকার যারা বাচ্চারা রয়েছে তাদের সবাইকে একটু ক্রিসমাস কেক দেওয়া হলো। সবাই মিলে একসাথে একটা ক্রিসমাস ক্যারল তারা গাইলো আমার সামনে, খুব সুন্দর একটা প্রেজেন্টেশন আয়োজন হয়েছিল, সেটা শুনলাম এবং সবাইকে কেক দিয়ে আমাদের আজকের এই দুপুরটা টোয়েন্টি ফোর্থ ডিসেম্বরের দুপুরটা দারুণ সুন্দরভাবে কাটলো। আগামী দিন ক্রিসমাস, তো আমি সবাইকে উইশ করলাম মেরি ক্রিসমাস।
কেক দিলেন,
হ্যাঁ, সবাইকে কেক দিলাম, বাচ্চারা খুশি হলো, আমিও কেক খেয়ে খুশি হলাম।
সাংসদ হওয়ার পর প্রথম ব্যান্ডেল চার্চে আসা।
ইয়েস, এটা ভীষণ এক্সাইটিং লাগলো, ভীষণ ভালো লাগলো এবং আমার প্ল্যান ছিল যে আমি ক্রিসমাসের আগে ব্যান্ডেল চার্চে আসবো এবং এখানে ফাদারের কাছে আসবো এবং যিশু খ্রিস্টের থেকে আশীর্বাদ নেব। সবকিছু করতে পেরেছি। ব্যান্ডেল চার্চে প্রথম, ইয়েস, ফার্স্ট টাইম।
কি চাইলেন কি চাইলেন?
সবাই আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, সবাইকে নিয়ে সবাই যেন ভালো থাকে। Merry Christmas to all of you. যারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, শুনছেন, তাদের সবাইকে মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
এই পঁচিশ তারিখ পঁচিশ তারিখ আগে পঁচিশ তারিখ মানে তো আমরা কেকের একটা বিষয় থাকে, আপনারা তো হবেই না।
কেক ছাড়া তো ক্রিসমাস হবেই না।
আপনি কি এক সময় কোনো সময় কি কেক ফেক বানিয়েছেন?
প্রচুর বানাই, এখনো বানাই।
ছেলের জন্য কিছু বানানো?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বানাই, এখনো বানাই।
কি কি
এবারে হলো না, কারণ আমি দুদিন ধরে হুগলিতে রয়েছি, মানুষের সাথে সেলিব্রেট করছি, কালকে গিয়ে হয়তো বানাবো।
কি ফ্লেভার?
প্লেন প্লেন অথবা ফ্রুট কেক, কিছু না কিছু বানাই। আমি কেকে খুব পারদর্শী বাই the way, আমি কেক খুব ভালো বানাই এবং নেক্সট টাইম আমি কেক বানিয়ে তোমাদের সবাইকে খাওয়াবো।
কিন্তু হ্যাঁ, সেটা সেটা
এত এত দায়িত্বের পর কি কেক বানানোর সময় পাবেন এবার?
হ্যাঁ, আমি কেক বানাই, আমি কুকিজ বানাই, আমি চকলেট বানাই, আমি সব বানাই বাড়িতে।
বলছি দিদি, কেকটা কেক তো বানান আপনি, আপনি যে নাম্বারটা দিদি নাম্বার ওয়ান যেমন হয়েছে, সেই নাম্বারটা আপনাকে কে দেয়?
দিদি আপনি আপনি
কেক ভালো হয়েছে কিনা?
সেটা তোমরা এবার আমাকে দেবে, তোমাদেরকে যখন আমি খাওয়াবো।
দিদি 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 সব জায়গায় আপনার হেলথের জন্য আপনি বিভিন্ন রকমের ভিডিও দেখেছেন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.